হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখছেন health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে CO2 dry সিরাপের সম্পূর্ণ ব্যবহার এবং এর বিস্তারিত বিবরণ বাংলায়। তো বন্ধুরা, এটা দুটি মেডিসিন বা ঔষধের কম্বিনেশনে কিন্তু তৈরি, সিফিক্সিন অ্যান্ড অফলক্সিন। সিফিক্সিন এটি একটি সেফালোস্পোরিন গ্রুপের কিন্তু মেডিসিন, অফলক্সিন এটা একটি ফ্লুরোকুইনোলোনস গ্রুপের মেডিসিন। ডবল অ্যান্টিবায়োটিকের কম্বিনেশনে তৈরি, খুবই ব্রড স্পেকট্রাম বা খুবই বৃহৎ আকারে কিন্তু কাজ করে থাকে এই ঔষধটি বা এই সিরাপটি। উইথ স্টেরাইল ওয়াটার, এটা কিন্তু স্টেরাইল ওয়াটার আছে এর মধ্যে ফর রিকনস্টিটিউশন, এটা মেশানোর জন্য, এবং ম্যাঙ্গো ফ্লেভারের হয়ে থাকে, খুব ভালো ডেলিসিয়াস, খুবই ভালো ফ্লেভারের তৈরি হয়ে থাকে, খুবই টেস্টি হয়ে থাকে। তো বন্ধুরা, এই CO2 এই সিরাপটি কিন্তু খুবই ভালো এবং ব্র্যান্ডেড এবং প্রচলিত একটি ঔষধ। এবং এর মেনলি প্রধানত কি কি কাজ করে থাকে, এটা কিন্তু প্রধানত এটা চাইল্ড বা বাচ্চাদের জন্য কিন্তু, শিশুদের জন্য কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। শিশুদের চোখের যে কোনো ইনফেকশন, নাকের ইনফেকশন, কানের ইনফেকশন, গলার ইনফেকশন, এছাড়া লাংস বা ফুসফুসের ইনফেকশন, এছাড়াও যে জিআইটিআই বা এই যে খাদ্যনালীর যে কোনো ইনফেকশন, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের যে কোনো ইনফেকশন, এছাড়াও মূত্রনালীর বা মূত্র সংক্রান্ত এবং মূত্রথলির মধ্যে যে কোনো ইনফেকশনে কিন্তু এটা খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই সিরাপটি সর্দি কাশি থেকে শুরু করে যে কোনো সমস্যায় কিন্তু কাজ করে থাকে, যেহেতু এর মধ্যে সিফিক্সিম এবং অফলক্সিন আছে, সে কারণে এটা স্কিনের সমস্যা কিন্তু স্কিন ডিজিজেও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও সেকেন্ডারি ইনফেকশন রুখতে গেলেও কিন্তু এটা বৃহৎ আকারে বা খুবই ভালো কাজ দিয়ে থাকে। কোথাও পড়ে গেলে, কেটে গেলে সেই জায়গা বা পোড়া জায়গায় কিন্তু ঘা শুকানোর ক্ষেত্রেও কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এবং ছেলে ও মেয়ে উভয় baby কিন্তু এই মেডিসিনটি গ্রহণ করতে পারে। এবং এটি খুবই ভালো একটি মেডিসিন এবং এর দামও খুবই সাধ্যের মধ্যে, সকলেই এটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এর দাম বা এমআরপি কিন্তু মাত্র 82 টাকা 50 পয়সা এবং এর জানুয়ারি 2024-এ তৈরি, জুন 2025-এ কিন্তু এর এক্সপায়ারি ডেট। তো বন্ধুরা, সেফিক্সিম অফলক্সিনের কম্বিনেশনে এত ভালো এবং কম দামে মেডিসিন কিন্তু আপনারা কোথাও পাবেন না। এবং এছাড়াও এই যে সিরাপটি কিন্তু টাইফয়েড জ্বরের ক্ষেত্রেও কিন্তু যাদের খুব পুরনো ইনফেকশন থেকে টাইফয়েড হয়ে গিয়েছে, যে সকল বাচ্চা বিভিন্ন রকম ঔষধ খেয়ে খেয়ে কিন্তু রেসিস্ট্যান্ট হয়ে গেছে বা কোনো রকম কাজ করতে চায় না এবং জ্বর ফিরে ফিরে আসে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই CO2 সিরাপটি ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে কিন্তু খুব ভালো এবং দুর্দান্ত চমৎকার রেজাল্ট পেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই এই সিরাপটি ব্যবহারের আগে একবার হলেও কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। তো এই ডোজ কিন্তু দিনে দুবার করে খেতে হয় এবং এটা 6 মাসের ঊর্ধ্বে কিন্তু এই সিরাপটি খাওয়াতে হয় 5 বছর অবধি। তো 6 মাসের ঊর্ধ্বে যে সকল বাচ্চা খাবেন অবশ্যই 5 ml করে খাওয়াবেন এই সিরাপটি। তো এর 5 ml এর মধ্যে কিন্তু সিফিক্সিম এবং অফলক্সিন 50 মিলিগ্রাম করে থাকে, 50 মিলিগ্রাম করে থাকে এবং এটা অবশ্যই 3 দিন হয়ে থাকে এবং এটা একদিন খাওয়ালেই কিন্তু আপনারা খুব বেটার ফিলিং বা খুব ভালো অনুভব করবেন আপনাদের বাচ্চাদেরকে দেখবেন খাইয়ে।
তো অবশ্যই আপনারা এর ফুল কোর্স ব্যবহার করবেন, যেহেতু এটা দেখতে পাচ্ছেন এই যে ওয়াটার আছে, স্টেরাইল ওয়াটার, এটা কিন্তু মিশিয়ে ব্যবহার করতে হয়, সে কারণে এটা একবার মেশানো হয়ে গেলে কিন্তু এই ওষুধটি অবশ্যই আপনারা খাইয়ে দেবেন, 3 দিন হোক 5 দিন হোক, এবং যত সম্ভব এর ডোজটা আপনারা মেনটেন করে খাওয়াবেন, ভুলবেন না, দিনে দুবার করে অবশ্যই খাওয়াতে ভুলবেন না। যদিও ভুল হয়ে যায় নেক্সট ডোজ কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু দ্রুত খাওয়াবেন এবং অবশ্যই এই ওষুধটি যত দ্রুত সম্ভব কিন্তু খাইয়ে শেষ করে দেবেন, খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এবং যারা টাইফয়েড বা অনেক দিনের পুরনো জ্বর তারা কিন্তু এই ঔষধ কিন্তু দুটি ফাইল খাওয়াবেন, আপনাদের বাচ্চারা কিন্তু একদম তরতাজা দিব্যি একদম সুস্থ এবং চনমনে একদম খেলাধুলো করে বেড়াবে, কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, এই সিরাপটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বাচ্চাদের বমি বমি ভাব, গা গোলানো, এছাড়াও পেটে ব্যথা হতে পারে। এছাড়াও যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে কিন্তু পেটের বন্ধু ব্যাকটেরিয়া মারা যায়, যে কারণে কিন্তু ক্ষুধামন্দ হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই ঔষধ খাওয়ানোর পরে কিন্তু অবশ্যই ল্যাকটিক অ্যাসিড আছে এরকম খাবার সমৃদ্ধ খাবার খাওয়াবেন, যেমন টক দই অথবা বিফিলাক্স সাচেট, এই জাতীয় যে কোনো খাবার কিন্তু আপনারা খাবার অথবা বিফিলাক্স সাচেট একটি পাউডার পাওয়া যায়, সেটা আপনারা খাওয়াতে পারেন। যে কারণে পেটের বন্ধ ব্যাকটেরিয়া যেগুলো মারা যায়, পেটের যেগুলো ভালো ব্যাকটেরিয়া যেগুলো হয়ে থাকে উপকারী ব্যাকটেরিয়া, সেগুলো আবার পুনরায় তৈরি হয়ে যায় এবং অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। তো বন্ধুরা, এই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলি এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে, এর পার্শ্ব প্রতিক্রিয়া ম্যান টু ম্যান বা খুব কম মানুষেরই হয়ে থাকে। তো বন্ধুরা, এই ওষুধটি খুবই ভালো এবং প্রচলিত ব্র্যান্ডের একটি মেডিসিন, এটা খুব বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে আমাদের দেশে এবং সকল মানুষের কিন্তু গরিব, মিডল ক্লাস এবং নিম্ন ক্লাস সব মানুষেরই কিন্তু সাধ্যের মধ্যে হয়ে থাকে এর এমআরপি, এবং এটা মেডলি কোম্পানি এটা সাধারণত প্রস্তুত করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সংক্রান্ত ওষুধ জানতে হলে বা এর কোনো রকম যদি আপনাদের কৌতূহল থাকে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।